বাদল আমাদের চেম্বারের সহকারী, দীর্ঘদিন একসাথে কাজ করেছি। তো গত বৃহস্পতিবার বন্ধ থাকায় বাদল বাড়ি চলে আসছে। ওর বাড়ি নোয়াখালী হচ্ছে বেগমগঞ্জ ওর বাড়ি। তো কয়েকদিন আগে ফোন দিয়েছিল যে ভাই এখানে আসলে ফোন দিবেন, তো এই জন্য ফোন দিয়েছি। তো ওর সাথে এখন যাচ্ছি ঐতিহ্যবাহী মসজিদ বজরা শাহী মসজিদ, এবং এখানে আর একটা হচ্ছে গান্ধী আশ্রম আছে, এই দুটো দেখার জন্য, দুটো পাশাপাশি। আমরা চেষ্টা করব এটা যত দ্রুত এটা শেষ করে কুমিল্লার দিকে ব্যাক করা। যাওয়ার পথে যদি দিনের লাইট থাকে তাহলে ময়নামতি এবং বার্ড এই দুটো দেখার চেষ্টা করব আমরা। তো সামন থেকে আমাদের পথ দেখিয়ে দিচ্ছে বজরা শাহী মসজিদ। বজরা শাহী মসজিদ মোগল আমলে তৈরি মসজিদ, অনেক সুন্দর কারুকাজ খচিত একটি মসজিদ।
হ্যাঁ, এরকম এক জায়গা। আমরা নোয়াখালী ঢুকবেন লাগে করছিলাম, আমার বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করবেন, সেই জায়গাতে আপনারা আমার জানা নেই যে আপনি নোয়াখালী ঢুকছেন। পরে আমি সেইখানে কইছি রে।
কাল।
এখন স্যার ঠিকই বিদেশ যাওয়ার জন্য চাই, এখন পারছি না। এখন কাজ কামের প্রতি এত আগ্রহ নেই।